নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আবার একটু নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। গতকাল তো দিদি বাড়িতে মানে অনুষ্ঠান সেরে ঘুমাতে ঘুমাতে 12টা 1টা বেজে গেছে। আজকে এখন দ্বিতীয় দিন সকালবেলা। সব কালকে ধোয়া মাজা কিছু হয়নি, এখন দিদি আর পাড়ার সব বউরা মিলে এসছে ধোয়া মাজা করবে। তাই দিদি আমাকে আর আমার ভাইয়ের বউকে পাঠিয়েছে যে তোরা যা পাঁপড় ভেজে নিয়ে আসবি আর চা করে নিয়ে আসবি। আমি আর আমার ভাইয়ের বউ চা আর পাঁপড় ভাজা করে নিয়ে যাচ্ছি। আর জানেন এখানে ভীষণ সবাই একতা, সবাই একসঙ্গে কাজ করে। এত দুদিন ছাড়া এদের অনুষ্ঠান হয়, সবাই নিজেরাই মিলে সব কাজ করে, সবাই খুব মিলেমিশে থাকে। এটা আমার ভীষণ ভালো লাগে। চলুন চা করে নিয়ে যাচ্ছি।
সত্যি হাঁপিয়ে যাচ্ছি রে, অনেকটা খাড়াই।
আর তাদেরকে ধোয়া
ওরা বিশ্রাম নিচ্ছে ধোয়াধুয়ি করে।
নির্মাণ সেই নিচেই রয়ে গেছে।
সেইখানেই আছে।
নিচে বলতে সেই নিচে, তুমি এই দরজাটা খুলে চলে যাও।
ওই দিদি যে পাঁপড় নে, তোরা খা না।
তোরা কেউ খাবি নি?
কেন সবাই খাবো?
আমি খেয়ে নিয়েছি দুটা
আরে সবাই
চা।
ওই চা করা
এই তো আমার কাছে।
আমি
চাবিটা দিয়ে দিলেই তো আমি নির্ভরতা হতে পারবো।
ওর ঘরে চাবিটা বেশিরভাগ সময় আমার ঘরে থাকতো।
হ্যাঁ, বৌমার, বড় বৌমার কাছেই বেশিরভাগ রেখে দিই।
বাজার তোমার শ্বশুর বাজার যাও, তেল ধরতে যাও, কেরোসিন চলে যেত। দিয়ে আমি তখন বলতাম, বলি ঘর সব বসি তোমার, চাবি কাঠি আমার।
এই কথাটা তো দারুণ, ঘর সর্বস্বী তোমার, চাবি কাঠি আমার।
আমার
এই কথাটা আমার জানা ছিল না। মানুষের শিক্ষার কি শেষ আছে?
না না না,
মৃত্যু পর্যন্ত শিখতে থাকবে।
গো
তখন থেকে তোমার খুব দরদ লাগছে। না রে, দলদটা কোথায় বল দেখি? ওই যে মারপিটে যখন মার খেতে বাকি দেখি যা গা গা।
আগে পাঁপড়টা খেয়ে নাও, তারপর তো চা খাবে।
এই মিষ্টু,
কি রে তোর হাতে লাগলো
এই
আমি কিসে বসবো না
কি গরম লো তোকে দেখি।
আমি চা খাইয়ে বড় বউকে আজকে হয়
এই বেটু, এই যে আমি না, মোদের তো মিষ্টু না,
ঈশান হাই ভগবান,
তো
একই কালারের সোয়েটার না না, অক্ষয় আর ঈশা।
ঈশান আর অঙ্কন না অক্ষয় গরমটা লাগবে নি, এরকম আমাদের দুটা কোথায় গেল? করে কাঁচের গ্লাসে মা
এই না দেরি হবে তো, ওষুধ মিনুর দোকানে ওষুধ
আর এরকমে দুবার করে নিয়ে নিবে, এরকমে দুবার নিয়ে নিবে।
আর চা খাবি, আর হচ্ছে ওই তো ভাঁজ আছে যখন দিয়ে দিবে, আর কেন আমি
একবারই। না আয় না লোক আজকে। পাপড় ফল আছে, কত আহার আছে, তারপর আর আজকে খেয়ে দিয়ে রান্না আছে এখানে।
কি খাবি রে ভাই?
তুমি কি করে যাচ্ছ মদের মতো?
দিদি ধোয়া মাজা করে কাজ সেরে স্নান টান করে আসতে একটু দেরি হলো, তাই আমি আর আমার ভাইয়ের বউ সব রান্নার জোগাড় করে রান্না করতে বসে গেছি। দিদি বললো দে একটু মশলা বেটে দে, আজকে অনেক কিছুই রান্না হবে। আজ আমার ভাইয়ের বউ নিরামিষ খাবে, আজ মঙ্গলবার, সেই জন্য তার জন্য বেগুন ভাজা, বড়ি ভাজা হচ্ছে, আর হচ্ছে কলমি শাকের ভাজা, ঢেঁড়স আলুর তরকারি, মাছের একটা ঝোল, আর টমেটো সিদ্ধ করে মাখাবো। এখন আমি বড়িগুলো ভেজে নিচ্ছি, যতটা একটু এগিয়ে দিতে পারি দিদির কাজ। রান্না টান্না হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়া করে বাড়ি যাব। দিদির অনেকটাই পরিশ্রম হয়, একা হাতে সব কিছু করে। আবার গরু আছে, গরু জল খাওয়ানো। আর জামাইবাবু আজ একটু নদী গেছে মাছ ধরতে, বাজার করে দিয়ে। আমি জামাইবাবুকে দেখতে পাইনি, তাই দিদিকে জিজ্ঞেস করলাম, দিদি জামাইবাবু কোথায় রে? বললো তোকে মাছ দিবে, মাছ ধরতে গেছে নদীতে। আর আমাদের দিদি বাড়ি থেকে নদী একবারে কাছে। বড়ি ভাজা হয়ে গেছে, বড়িটা তুলে নিলাম। এখন রান্না বান্না সব কমপ্লিট। দিদি ভাত বাড়তে চলে এসছে, আর আমি কি কি রান্না করেছি দেখাচ্ছি রান্নাগুলো। এই যে কলমি শাকের ভাজা, আর আমার বরমশাইয়ের জন্য মাছ ভাজা, কেন বরমশাই আমাকে আনতে আসবে। আর এই যে টমেটো সিদ্ধ করে রেখেছি, ঢেঁড়স আলুর তরকারি, আর এই যে লাল লাল মাছের ঝোল। চলুন দুপুরে খাওয়াটা খেয়ে নেই। খাওয়া দাওয়ার পর আপনাদের সঙ্গে আবার দেখা হবে। আর এদিকে আমার বরমশাইয়ের গলা পাচ্ছি, মনে হয় চলে এসছে। এই যে আমার বরমশাই চলে এসছে।
মিষ্টি আনছে, আর খেসারি কলাই এগুলো দিছে।
হুম।
এই যে খেসারি কলাই। হ্যাঁ, দু প্যাকেট কি সন্দেশ আনছে নাকি গো? এই কি
না না, আরে পান্তুয়া সেইটা যেটা খাই আমরা, ওই যে কি বলে যে মাখিয়ে,
কি মাখিয়ে?
আরে ইস, ওটার নাম হলো দানাদার না কি বলে?
ও দানাদার।
ওই মিহিদানা।
মুখে দেখা যায়নি তোমাকে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সেই
মুখে দেখা যায়নি?
মুগের জিলাপি নয়,
মুখে দেখা যায়নি তো?
ওরে বাপরে, ওটার হাফটা।
না না,
না না। রে বাপ, হ্যাঁ হাই গাইস, জামাইবাবু নদী থেকে এত বড় বড় ট্যাংরা ধরে নিয়ে আসছে,
সবচেয়ে কম।
নিজেদের
500 মতো হয়ে যাবে। কি বড় বড় ট্যাংরা,
সেদিন আমরা খাজানা দাঁড়িয়ে চলে না, আমরা ধরছি।
দাবু কি করে ধরে দাবু এগুলোকে?
আমি জানিনি।
ই বাবা কি বড় বড়।
এই যে
মিনিমাম 1 কিলো আছে
জাল ফেঁকে ফেঁকে
না না, আজ
না, 1 কিলো
1 কিলো নয়, 700, 750 হয়ে যাবে। আমি 500 বলছিলাম, 750 হয়ে যাবে।
ওই এইটাতেই থাকো, এইটা আজকে সবচেয়ে কম।
আজকে সব থেকে কম।
ওই আর সেদিনের ধরলে আছে অনেক।
এই তো সেই ট্যাংরা বে।
বাপরে বাপ,
দুজন যেতি না, ওটা 1-1.5
ভালোই।
এই লাফাচ্ছে লাফাচ্ছে দেখুন। আজকে আমার বাড়ি যাবে, আমাকে দেবে বলে ধরতে গিয়েছিল।
আরে ভাই দেখ, তুই তো সেদিন ডাঁটা দিয়েছি, কত ডাঁটা খেয়েছি বল।
সে তো খেয়েছো ঠিকই, কিন্তু আরো তো এই আমারও তো ইচ্ছা হচ্ছে বল, আরো দেই তোকে বল।
এই যে আবার এই যে নিয়ে আসছে লাউ। হ্যাঁ
আমার তো আরো ইচ্ছা হচ্ছে তাহলে আমি আরো দেই।
হ্যাঁ, এই যে লাউ, মেজদি দিয়েছে দুধ, আর এই যে মাছ।
মা তোমার নামটা ভুলে গেছি।
হ্যাঁ, নদীর এবারে ধরা, জামাইবাবু ধরে নিয়ে আসলো জ্যান্ত ট্যাংরা,
এই তুমি নামটা না খাই পারতে নয়, ওই জন্য তো আমার দুইটা ভালো লাগে সবাই।
গাছের লাউ আর ঘরের গরুর দুধ, আর কি চাই।
তুই খাবে? আমি
বাড়ি যাব বেরিয়ে পড়েছি বন্ধুরা।
আরে
ওই তোমার তুই কি দিবি লাউ ডাঁটা একটুকু? চ তুমি চ, তোর তা তো শান্তি হবে তো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা দুটো।
তবে আমাকে দু টক দে,
আচ্ছা ঠিক আছে, আসছি।
চল।
বালতিটা নিয়ে দাঁড়াও।
এই যে সোমার ঘর, ঘর কি দেখাবো, শুধু তো লাউ ডাঁটা আর মিষ্টি কুমড়োর ডাঁটা। দেখুন পুরোটাই ভরে গেছে। ও যে বলছে বলে তুই একটু লাউ ডাঁটা নিয়ে যা, তার মনটা শান্তি হবে। তাই বললাম দেখ আমাকে 2-3 নখ দে। সেইবার এসে নিয়ে গেছি, রান্না করে খেয়েছি। আর দেখুন তার বেগুন গাছের গোড়াগুলো কীরকম, পুরোটাই বেগুন গাছ। ওর হাতে প্রচুর সবজি হয়।
এখান থেকে কেটে দে,
আমাকে বেশি দিবি নি রে ভাই,
আর পাইনি, শুধু ডগগুলাই দিচ্ছি। আমার দিতে ভালো লাগে।
আর দিস না রে, আর দিস না রে ভাই। তোর তুই একাই খাও। হ্যাঁ,
আমি একা খাই, আর কেউ খায় না।
তোর বেটার এটা কেউ খায়নি?
ওরা ভক্ত নয়।
না না, আর কাটিস না রে ভাই, ওইটা আমাদের অস্থির, ওইটাই অস্থির।
আচ্ছা তুই ওটা একে দে।
দাঁড়া দাঁড়া, আমি এখন কতগুলো লাউড়াটা দিয়েছে শুনছেই না, আর কেটেই যাচ্ছে। আরে ভাই আর দিস না রে ভাই, আর কাটিস না সোমা। দেখুন ঘরে এসে আমি কোনো দিন আজ পর্যন্ত খালি ব্যাগ নিয়ে যাইনি, এই রকম ব্যাগ ভর্তি করে নিয়ে যাই। দিদি বাড়ি থেকে সব কিছু বেঁধে টেঁধে নিয়ে বাড়ি যাচ্ছি। দিদি বাড়ি থেকে বাড়ি চলে এসেছি, এসে এই যে মাছগুলো আগে বেছে নিচ্ছি। দেখুন কত সুন্দর সুন্দর ট্যাংরা মাছ, নদীর একবারে জ্যান্ত ট্যাংরা। নিয়ে আসতে নিয়ে আসতে মারা গেছে। বড় বড় কীরকম, যে এইটা সব থেকে বড়। আজকে তো আর রান্না করবো না, এখন তো 4:30 বাজে। এই যে কেটে ধুয়ে ফ্রিজে রেখে দেবো। এই মাছের রেসিপি আপনারা কালকে দেখতে পাবেন। জামাইবাবু বললো এই আজকেই নাকি সব থেকে কম মাছ পেয়েছি। বাবা চর্বি হয়েছে, বাবা হলুদ হয়ে গেছে চর্বিটা পুরো। এটা আমি ফেলবো নি, চর্বিটা থাক। এত বড় বড় ট্যাংরা।
বন্ধুরা, কালকে দেখা হচ্ছে। মাছগুলো সব বেছে নেই। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।